বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আপনারা আবেদন করেছেন, তো আবেদন করার পর এরকম ধরনের সার্টিফিকেট আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই সার্টিফিকেটের মাধ্যমে জানতে পারবেন যে আপনি শ্রমশ্রী প্রকল্পে যে প্রত্যেক মাসে মাসে যে 5000 টাকা আপনাদেরকে দেওয়া হবে সেই 5000 টাকা আপনি পাবেন কিনা। তো মোবাইলে আপনারা মোবাইল থেকে বাড়িতে বসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, এসে দেখে নিতে পারবেন যে আপনি কি কি তথ্য দিয়েছেন, আপনি টাকা পাবেন কিনা, আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো চলুন সম্পূর্ণ দেখে নেব ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। মোবাইলে ক্রোম ব্রাউজারে আসবেন, সার্চ বারে যাবেন, সেখানে লিখবেন কর্মসাথী, দেখতে পাচ্ছেন কর্মসাথী লিখবেন। লেখার পর সরাসরি আপনারা সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা সেই কর্মসাথী ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে আপনারা কিন্তু চলে আসবেন। যখন সেই কর্মসাথী সাইটে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এই অপশানের কাছে আপনারা কিন্তু টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন, কর্মসাথী যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর কী করবেন, স্লাইড করে আপনারা কিন্তু উপর দিকে তুলবেন, তোলার পর এখানে একটা অপশান রয়েছে, দেখুন user log in and registration বলে একটা অপশান কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখুন লগ ইন ফর্ম বলে একটা অপশান রয়েছে, লগ ইন আর্টস বলে একটা অপশান কিন্তু রয়েছে এবং এখানে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন যে সিলেক্ট বলে অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে তিনটে অপশান কিন্তু পেয়ে যাবেন। তো মাঝে যে অপশান রয়েছে এই মাঝে অপশানের কাছে আপনার টাচ চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা, যে ফোন নাম্বার দিয়ে আপনি এখানে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই ফোন নাম্বারটা এখানে যে টাইপ করে এখানে যে রেড ওটিপি রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন এরপর অপশান কিন্তু ওপেন হবে। এরপর এখানে উপরে আপনার ফোন নাম্বারটা কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন যে রেজিস্টার অপশান কিন্তু রয়েছে, পিন সার্টিফিকেট রয়েছে, পিন কার্ড রয়েছে, ক্লেম অ্যাপ্লিকেশন এবং ট্র্যাক স্ট্যাটাস, কতগুলো অপশান কিন্তু পরপর কিন্তু এখানে রয়েছে। তো আপনাকে এখানে যে অপশানটা আপনাদের আসতে হবে, যদি রেজিস্টার যে অপশান রয়েছে এখানে যে টাচ চিহ্ন দেন আপনার ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। পিন সার্টিফিকেট অপশান রয়েছে, টাচ চিহ্ন পিন করতে পারবেন আপনি সার্টিফিকেট, এবং পিন যে অপশান রয়েছে, পিন যে কার্ড রয়েছে এখানে যদি আপনারা টাচ চিহ্ন দেন আপনারা সেই কার্ডটা পিন করতে পারবেন। এবং ক্লেম যে অ্যাপ্লিকেশান এখানে অপশানের কাছে যখন মারবেন তখন যদি আপনার অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে ক্লেম অ্যাপ্লিকেশানটা আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন ট্র্যাক যে স্ট্যাটাস যে অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনার আসতে হবে এবং এখানে আপনার টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপরে দেখুন এখানে অপশান রয়েছে অ্যাকশান বলে একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো অ্যাকশান চোখের সামনে একটা অপশান রয়েছে, ক্লেম নাম্বারটা কিন্তু এখানে শো করছে, ক্লেম কত তারিখে আপনি করেছিলেন সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এরপর ক্লেম টাইপ, কি বিষয়ে আপনি এখানে ক্লেম করেছিলেন, অর্থাৎ আপনি ভ্রমণ ভাতার জন্য না পুনর্বাসন ভাতার জন্য করেছিলেন, সেই অপশানটা কিন্তু এখানে এই জায়গায় কিন্তু ক্লেম টাইপটা কিন্তু দেখতে পাবেন। এরপর দেখুন ক্লেম স্ট্যাটাস, যে পেন্ডিং অপশান রয়েছে, পেন্ডিং অ্যাট LWFC option রয়েছে, এখানে যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে অ্যাপ্রুভ অপশান কিন্তু দেখতে পাবেন। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে জানবেন যে আপনার কাজটা সাকসেস হয়েছে।
এরপর আপনার LWFC কোন জায়গায় গিয়েছে, কোন ব্লকে গিয়েছে, কোন অফিসে গিয়েছে সেটি কিন্তু জানতে পারবেন। RLO option রয়েছে এবং এখানে আপনার যে মহকুমা বা সদর যেখানে রয়েছে সেই জায়গায় অফিসে পৌঁছেছে, অর্থাৎ SD office সেই জায়গায় গিয়েছে। এরপর এখানে পেন্ডিং অপশানটা যতক্ষণ আপনার অ্যাপ্রুভ না হবে ততদিন কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। যদি আপনার কোনো অসুবিধা হয়ে থাকে বা ফর্মে যদি আপনি কোনো ভুল তৈরি করে থাকেন তাহলে কিন্তু রিজেক্ট অপশান কিন্তু এখানে চলে আসতে পারে। এরপর দেখুন যে চোখের অপশান রয়েছে, চোখের অপশানের কাছে কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। যখনই টাচ চিহ্ন দেবেন সরাসরি এখানে দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে ফার্স্টে কিন্তু আপনার নামটা কিন্তু এখানে শো করবে, আপনার নামটা এখানে দেখতে পাবেন, ফাদার নামটা দেখতে পাবেন, MWIN number সেটি কিন্তু শো করবে, আধার নাম্বারটা কিন্তু দেখতে পাবেন, রেজিস্ট্রেশন ডেটটা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভাল স্ট্যাটাস সেটা কিন্তু সাবমিটেড হয়েছে। এরপর আপনার স্লাইড করে উপর দিয়ে তুলবেন, ব্যাংকের ডিটেলস, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট গিয়েছেন সেই ব্যাংকের ডিটেলসটা কিন্তু এখানে আপনারা পরপর কিন্তু দেখতে পাবেন। ক্লেম ডিটেলস আপনি এখানে পাবেন, অর্থাৎ আপনি কী ধরনের ক্লেম করেছেন, কোন বিষয় নিয়ে ক্লেম করেছেন সেই বিষয়টা কিন্তু দেখতে পাবেন যে রয়েছে। দেখতে পাচ্ছেন পুনর্বাসন ভাতার জন্য এখানে করা হয়েছে, ক্লেম ডেট কোন ডেটে করা হয়েছে সেটি দেখতে পাবেন, কত টাকা আপনি পাবেন সে টাকাটা কিন্তু এখানে দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টাকাটা কিন্তু এখানে রয়েছে। রেজিস্ট্রেশন ডেট কিন্তু আপনি দেননি বলে এখানে কোনো অপশান কিন্তু এখানে শো করছে না। এরপর এখানে জার্নি টাইম, অর্থাৎ আপনি কোন তারিখে আপনি গিয়েছিলেন সেটি এখানে দেখতে পাবেন। মোড অফ জার্নি রেল কিসে আপনি এসেছেন সেটি দেখতে পাবেন এবং কোন জায়গায় আপনি কাজ করছিলেন সেই জায়গায় সেই স্টেটটা কিন্তু এখানে দেখতে পাবেন এবং কোন জায়গায় এসেছেন সেটি দেখতে পাবেন। আর রিজন আপনি কী কারণে আপনি ফিরে এসেছেন সেটি কিন্তু এখানে ডিটেলস কিন্তু আপনার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু এখানে রয়েছে। এরপর আপনার details of reason for return, অর্থাৎ কী কারণে আপনি ফিরে এসেছেন সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো পরপর আপনার সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন, কি কি আপনি আপলোড করেছেন, ভুল ত্রুটি করেছেন কিনা তা আপনি এখান থেকে শো করবে। অ্যাপ্লিকেশন ফটো আপনি সঠিক দিয়েছেন কিনা, ভিউ ফাইল অপশনের কাছে যদি আপনারা টাচ চিহ্ন দেন তাহলে আপনার সেই ফটোটা দেখতে পাবেন। এপি কথা ভোটার কার্ডের নাম্বারটা বা ভোটার কার্ডটা কিন্তু এখানে ভিউ ফাইল অপশনে টাচ চিহ্ন দিয়ে দেখতে পাবেন। অ্যাপ্লিকেশন ব্যাংকের পাসবুকটা কিন্তু এখানে দেখতে পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন আধার নাম্বারটা বা আধার কার্ডটা কিন্তু এখানে টাচ চিহ্ন দিলে ভিউ ফাইলের কাছে সমস্ত তথ্য কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে জানতে পারবেন যে আপনি শ্রমশ্রী প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা। খুব সহজে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু চেক করতে পারবেন।
ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।